শ্রীগুরু জয়। বন্ধুরা, আমরা অনেক সময় বাড়ির আশেপাশে ব্যাঙ দেখতে পাই, কিন্তু জানেন কি জ্যোতিষশাস্ত্র আর প্রাচীন শাস্ত্র মতে ব্যাঙের আগমন একটি বিশেষ সংকেত। আজকের ভিডিওতে আমরা জানব ব্যাঙ দেখা মানে শুভ না অশুভ, আর এর সঙ্গে আমাদের ভাগ্যের কি সম্পর্ক। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ব্যাঙ ও প্রাচীন প্রতীক। ব্যাঙ হল বর্ষার দূত। যেখানে ব্যাঙ আসে সেখানেই জল, বর্ষা ও সমৃদ্ধি সংকেত পাওয়া যায়। জ্যোতিষ মতে ব্যাঙ হল শুক্র ও চন্দ্র গ্রহের প্রতীক, যা সমৃদ্ধি, সৌন্দর্য ও ভরপুর আশীর্বাদ বয়ে আনে। বাড়িতে ব্যাঙ আসলে শুভ সংকেত। যদি বাড়ির আঙিনায় বা দরজার কাছে ব্যাঙ আসে, তার মানে অর্থ প্রভাব বাড়বে। রান্নাঘরের কাছে ব্যাঙ দেখা, খাবারের প্রাচুর্য ও অন্নের অভাব থাকবে না। পুজোর ঘরের কাছে ব্যাঙ দেখা, দেবী লক্ষ্মীর কৃপা লাভ করতে চলেছেন আপনি। অশুভ সংকেতের দিক। যদি ব্যাঙ মরতে দেখা যায় বা আহত অবস্থায় থাকে, কোনো রকম অশুভ শক্তি বা রোগের সম্ভাবনা। রাতের গভীরে ব্যাঙ বারবার ডাকলে সংসারে কিছু বাধা বা কষ্ট আসার ইঙ্গিত বোঝায়। এক্ষেত্রে বাড়ি পরিষ্কার করে প্রদীপ জ্বালিয়ে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ জপ করতে হবে এই মন্ত্রটি 108 বার করে। টোটকা ও প্রতিকার। বাড়িতে ব্যাঙ এলে তাকে কখনো কোনো ক্ষতি করবেন না। সামান্য জল ছিটিয়ে দিন, এতে গৃহদোষ কেটে যাবে। মঙ্গলবার বা বৃহস্পতিবার গঙ্গা জল ছিটালে অশুভ প্রভাব দূর হয়। তাহলে বন্ধুরা, বাড়িতে ব্যাঙ আসা সবসময় খারাপ নয়, বরং জ্যোতিষশাস্ত্র মতে বেশিরভাগ সময় এটি সমৃদ্ধি, ভরসা ও নতুন সম্ভাবনার সংকেত বোঝায়। আপনার বাড়িতে যদি এমন কিছু ঘটে থাকে, ভয় না পেয়ে দেবীর নাম জপ করুন আর ইতিবাচক মনোভাব রাখুন। জ্যোতিষশাস্ত্র নিয়ে আরও টিপস ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।